আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আপনাদের সাথে আলোচনা করব ace syrup নিয়ে। এই এইস সিরাপটি বাজারজাত করেছে বাংলাদেশের ভালো একটা কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস। তো ভিউয়ার্স, আজকে আপনাকে জানাবো এই এইস সিরাপের আসল কাজ কি এবং তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না এবং খাওয়ার ডোজ কি, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনি যদি ঔষধ সম্পর্কে কোনো তথ্য পেতে চান বা জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই এই এইস সিরাপের কাজ কি। প্রথমে হচ্ছে জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীরে ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা ও শিশুদের টিকা পরবর্তী ব্যথায় খুব কার্যকরী। তাছাড়া এটি বাতজনিত ও অস্টিও আর্থ্রাইটিসজনিত ব্যথায় খুব ভালো কাজ করে এবং বিভিন্ন ব্যথায় এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। চলুন জেনে নেওয়া যাক এই এইস সিরাপের মাত্রা ও সেবন বিধি। 3 মাসের নিচে শিশুদের জন্য 10 মিলিগ্রাম প্রতিদিন 3 থেকে 4 বার ব্যবহার করা যেতে পারে। 3 মাসের নিচে শিশুদের যদি জন্ডিস থেকে থাকে তাহলে 5 মিলিগ্রাম 3 থেকে 4 বার ব্যবহার করা যেতে পারে। 3 মাস থেকে 1 বছরের নিচে শিশুদের জন্য আধা চামচ থেকে 1 চামচ দিনে 3 থেকে 4 বার ব্যবহার করা যেতে পারে এবং 1 থেকে 5 বছরের শিশুদের জন্য দিনে 1 থেকে 2 চামচ করে দিনে 3 থেকে 4 বার ব্যবহার করা যেতে পারে। তাছাড়া 6 থেকে 12 বছরের শিশুদের জন্য 2 থেকে 4 চামচ এই সিরাপটি দিনে 3 থেকে 4 বার ব্যবহার করা যেতে পারে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 4 থেকে 8 চামচ পর্যন্ত এই সিরাপটি দিনে 3 থেকে 4 বার ব্যবহার করা যেতে পারে। তবে মনে রাখবেন যে কোনো ঔষধ সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। এই সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না বা হয়ও না, খুব কম ক্ষেত্রে দেখা দিতে পারে, যেমন অ্যালার্জি কোনো সমস্যা হতে পারে বা ত্বকে ফুসকুড়ি হতে পারে। এই সমস্যাগুলো কিন্তু খুব কমই হয়। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ওষুধের ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।